আসসালামু আলাইকুম। এই সেই পতেঙ্গা, আসলে দেখার ইচ্ছা ছিল, আসা হইল। দেখেন কত সুন্দর জায়গা আর কি পরিমাণ মানুষ যেখানে ঘুরতে আসে। শত শত স্পিড বোট, হাজার হাজার জাহাজ ওই দূর থেকে দেখা যায়। আসলে পুরা মনে হয় যে পুরা সাগরটাই জাহাজে ভরা। আসলাম আমরা প্রায় পনেরো বিশ মিনিট সিএনজিতে, শুধু জাহাজ আর জাহাজ, কোনো শেষ নাই জাহাজের। কি পরিমাণ যে জাহাজ, এগুলি কোথায় যে যায় আর কোথা থেকে আসে সেইটা মালবাহী জাহাজগুলি। অনেক লোক এনজয় করতেছে। না না ভাইয়া, না লাগবে না ভাইয়া, আমাদের ক্যামেরায় সুন্দর আসে ভাইয়া, মোবাইলের ক্যামেরা। ও ওয়ান মোর, আসলে সত্যি সুন্দর। দেখেন কি পরিমাণ লোক। এই নৌকা, কাষ্ঠের নৌকা, মানে এগুলি তো বিলীন হয়ে যাইতেছে আস্তে আস্তে। তারপরও মানুষ, কিছু কিছু মানুষ স্মৃতি হিসেবে রাখছে নৌকাগুলি। অপু ভিডিওতে কিন্তু আসতে আছে এদিকে, হ্যাঁ পিছের দিকে, সেই সুন্দর।